বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কী দেখাতে চলেছি। দেখো, এখানে আমি বেশ কিছুটা চিংড়ি মাছের মধ্যে নুন হলুদ ভালো মতন করে মাখিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল চাপিয়ে দিয়েছি। চিংড়ি মাছটাকে এখন একটুখানি ভেজে নেব। সম্পূর্ণ চিংড়ি মাছটা ছেড়ে দিয়েছি। এবার ভালো করে ওপর নিচ ভেজে নিতে হবে। খুব কড়া ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছটা বেশ এরকম যখন ভাজা হয়ে গেল সেই পর্যন্ত আমি দেখো ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে একটা বাটির মধ্যে তুলে রাখছি। চিংড়ি মাছটা হয়ে যাক, তারপরে আমি এদিকে দেখো থালার মধ্যে পাঁচশো গ্রাম ওল, চারটে আলু, এক ইঞ্চি আদা, গোটা দশ বারোর কোয়া রসুন আর দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি মাঝারি সাইজের। এবারে আলুর খোসা ছাড়িয়ে আলুগুলোকে একটুখানি মাঝারি মাপের মতন করে কেটে নিচ্ছি। ওলটা এখানে পাঁচশো গ্রাম আছে। আমি ওল আর আলুর খোসা সম্পূর্ণটা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলোকে প্রথমে কেটে টুকরো টুকরো করে কেটে নেব। সম্পূর্ণ আলু কাটা হয়ে গেল। এবার ওলের খোসাটা আগে ছাড়িয়ে রেখেছিলাম, এবার টুকরো করে কেটে নিচ্ছি। আজকে ওল আর আলু দিয়ে সুন্দর একটা রেসিপি তৈরি করে তোমাদেরকে দেখাবো। এইভাবে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। আমি কিন্তু কাঁচা অবস্থাতেই ওলটা রান্না করে দেখাচ্ছি। এরপর একটা মিক্সিং জারের মধ্যে রসুন আর আদাটাকে কুচো করে নিয়ে এটাকে একটা পেস্ট করে নেব। আর ওদিকে দেখো পেঁয়াজটাকেও কুচো করে নিয়েছি। আর এদিকে একটা বাটির মধ্যে জল নিয়ে তার মধ্যে এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দশ মিনিটের জন্য ভাজ ভিজিয়ে রাখলাম। এবার চিংড়ি মাছ ভাজার পরে যে তেলটা বেড়েছিল তার মধ্যে কালো জিরে আর জিরে ফোড়ন দিয়ে ওটা ভালো মতন ভেজে নিলাম।
তারপরে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সম্পূর্ণ পেঁয়াজটা দেখো দেয়া হয়ে গেছে। এরপরে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। গোল্ডেন ব্রাউন মতন করে আমি এটাকে ভেজে নেব। দেখো কালারটা যখন চেঞ্জ হয়ে গেছে, তারপরে আমি বেটে রাখা আদা আর রসুন দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না আদা আর রসুনের কাঁচা গন্ধটা যায় সেই পর্যন্ত কষিয়ে নিতে হবে। এরপরে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দুটো প্রথমে ফোড়নের মধ্যে দিতে ভুলে গেছিলাম, তাই পরে অ্যাড করে দিলাম। এরপরে উঁচু উঁচু এক চামচ লবণ, এক চামচ হলুদ দিয়ে এবার এইটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে olchingri রান্না করে দেখাবো। আমি যেরকমভাবে রান্না করি সেইভাবেই তোমাদেরকে আজকে রান্না করে দেখাচ্ছি। দেখো আদা রসুনটা ভালো কষে গেছে, কাঁচা গন্ধটাও চলে গেছে। এরপরে ভিজিয়ে রাখা মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ আগে থেকে ভিজিয়ে রাখলে মশলাটা থেকে ঠিক বাটা মশলার মতন গন্ধ পাওয়া যায়। এবার মশলাটা দিয়ে ভালো মতন করে কষিয়ে নেব। দেখো কষানোটা এখন যখন এই পর্যায়ে হয়ে গেল, ততক্ষণ পর্যন্ত আমি ভালো মতন কষিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো আলু আর কেটে রাখা ওল। তোমরা লক্ষ্য করছো আমি কিন্তু ওলটাকে আগে থেকে ভাপ দিয়ে নিয়ে নিই। আজকে আমি তোমাদেরকে ডাইরেক্ট কাঁচা ওল রান্না করে দেখাবো। এইভাবে যদি কাঁচা ওল ডাইরেক্ট রান্না করে খাও, এর কিন্তু একটা ভীষণ সুন্দর টেস্ট পাওয়া যায়। ভাপিয়ে নিলে একটুখানি গলে যাওয়ার চান্স থাকে, কিন্তু এইভাবে রান্না করে একদিন খেয়েও তোমাদের কাছে রিকোয়েস্ট রাখলাম, দেখবে ভীষণ ভালো লাগবে। ওলটা যখন অনেকটাই সুসিদ্ধ হয়ে গেছে, তারপরে আমি ওপর থেকে একটুখানি চিনি দিয়ে দিলাম। তোমরা দেখেই বুঝতে পারছো ওল আর আলু কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে।
এবার ভালো করে বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব। ঢাকনা চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। এরপরে দেখো আমি ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার ভালো করে ওপর নিচ চিংড়ি মাছের সাথে তরকারিটা মিশিয়ে নেব। তোমরা দেখে বুঝতে পারছো ওলটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম মাখনের মতন গলে গেছে। আমি কিন্তু আগে থেকে সেদ্ধ করিনি, তোমরা দেখলে বুঝতে পারলে। এরপরে আমি গরম জল দিয়ে দিলাম, পরিমাণ মতন গরম জল দিয়ে দিতে হবে। এইটা গরম জল দিয়ে রান্না করলে খুব ভালো টেস্ট আসে। তাই বন্ধুরা, আজকে আশা করি ওল চিংড়ি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো রান্নাটা কত সুন্দর দেখতে লাগছে, রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তোমাদেরকে এইভাবে কাঁচা ওল রান্না করে খাওয়ার জন্য রিকোয়েস্ট রাখলাম। আশা করি তোমাদের আজকের রেসিপিটা ভালো লেগেছে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও। তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম, কেমন? টাটা।